আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর এই মুহূর্তে আমরা আছি মোংলার ঢ্যাংমারি খালের কোল ঘেঁষে গড়ে ওঠা সুন্দরবনের পাশে, আর আমরা উঠেছি ইরাবতী ইকো রিসোর্টে। আগামী চব্বিশ ঘন্টা আমরা এখানেই থাকবো, খাওয়া দাওয়া করবো এবং আপনাদের সাথে শেয়ার করব ঢাকা থেকে মোংলা এবং মোংলা থেকে ইরাবতি ইকো রিসোর্ট আসতে আমাদের কি খরচ হলো, কি খাওয়া দাওয়া করলাম, কেমন ছিল এলাকাটি এবং কেমন ছিল আমাদের পরিপূর্ণ জার্নিটি, সেই নিয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের ভিডিও।
ঢাকার সায়দাবাদ থেকে ঢাকা থেকে খুলনাগামী হানিফ পরিবহনের এই বাসটিতে করে রাত একটায় আমরা রওনা দিয়েছি মোংলার দিকে। যেহেতু রাত সাড়ে আটটার পরে ঢাকা থেকে মোংলাগামী সরাসরি কোনো বাস নেই, তাই রাত একটার দিকে হানিফ পরিবহনের এই বাসটিতে উঠে আমরা নেমে যাব খুলনার আগে কাটাখালী বাস স্ট্যান্ডে। চাঁদ ও মেঘের লুকোচুরি দেখতে দেখতে ভোর পাঁচটার দিকে আমরা পৌঁছে গেলাম কাটাখালী বাস স্ট্যান্ডে। সেখান থেকে একটি ভ্যান নিয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি মোংলা পোর্টে।
এগুলা কি?
আরে এগুলো তো পাকা খাজুর গাছের। এই যে আই.
আরে সর্বনাশ, দুয়ে খায়ও।
হ্যাঁ হ্যাঁ, দুয়ে তো খাবো, কিন্তু একদম গাছ পাকা। এই যে দেখো, আরো আছে, নিবো, আরো নেবো।
ইঞ্জিন চালিত এই ভ্যানটিতে যখন আমরা মোংলায় পৌঁছাই তখন সকাল সাড়ে ছয়টা। কিন্তু সুন্দরবনের যে রিসোর্টটিতে আমরা উঠেছি সেই রিসোর্টটি আমাদেরকে নেওয়ার জন্য এখানে আসবে দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার সময়, তাই আমাদেরকে অনেকক্ষণ এখানে অপেক্ষা করতে হবে। এজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এখান থেকে অন্য একটি ট্রলার ভাড়া করে আমরা সরাসরি চলে যাব রিসোর্টে, তাতে আমরা অনেকক্ষণ হাতে সময় পাবো।
আমাদের আসলে এখান থেকে ঘাট থেকে ট্রলার হচ্ছে
বারোটা সাড়ে বারোটার দিকে আমরা চলে আসছি। আগে আমাদের শিডিউলটা একটু অন্যরকম হয়ে গেছে, আমরা সকালে সকালে চলে আসছি, ভোরে ভোরে সাড়ে ছটার দিকে চলে আসছি ঘাটে। তো আমরা একটা ট্রলার এখন এখান থেকে ভাড়া করতেছি ইরাবতী রিসোর্টে যাওয়ার জন্য, পনেরোশো টাকা দিয়ে ভাড়া করে দেন এখন আমরা আগিয়ে চলে যাচ্ছি। মোংলা পোর্ট থেকে ইরাবতী ইকো রিসোর্টে পৌঁছাতে সময় লাগবে দেড় ঘন্টা। চলুন পুরোটা রাস্তা গান শুনতে শুনতে এবং প্রকৃতি দেখতে দেখতে আমরা এগিয়ে যাই।
বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
দুঃখের বালু চরে একলা আসি পরে, কলা পাতায় ঘেরা বাড়ি, সোনের পাতার ঘর, কপাল দোষে কষ্ট পোষে আমার অন্তর। দুই নয়নের নীল দরিয়ায় ঢেউয়ের তরিবে, ভাঙা ঘরে প্রবেশ করে চাঁদ কুমারী হয়ে, আমায় ডেকে তোলে বসে মনের কোলে। ঘরের ভেতর প্রেমের আলো, বাইরে কালো ঝড়, কপাল দোষে কষ্ট পোষে আহামারে অন্তর।
গল্প, আড্ডা, গান আর প্রকৃতি দেখতে দেখতে আমরা এক ঘন্টা বিশ মিনিটের জার্নি শেষ করে চলে এসেছি ইরাবতী ইকো রিসোর্টে।
মোংলা বন্দর থেকে আমাদের ট্রলারটি ছেড়ে আসার কথা ছিল দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে, অথচ সকাল সাড়ে আটটার মধ্যে আমরা চলে এসেছি রিসোর্টে। রিসোর্টের ম্যানেজার পলাশ ভাইকে ব্যাপারটা আগে থেকে জানানো ছিল, তাই পলাশ ভাই খুব দ্রুত আমাদেরকে রুম ম্যানেজ করে দিয়েছেন এবং সকাল নয়টার মধ্যে আমরা চলে গিয়েছি আমাদের রিসোর্টে।
এই পানিতে গোসল করা যায় না ভাইয়া?
বিসমিল্লাহ। তুমি আগে লাইটটা জ্বালানো।
Charger fan.
এটাই হচ্ছে আমাদের কটেজ। আমাদের কটেজটি হচ্ছে নির্বাসন। ভিতরে যাচ্ছি, এটা হচ্ছে নিচতলার অংশ। এই এখান থেকে একটা এই যে ক্যাবিনেট, গ্লাস, তারপরে এই একটা ফ্যান, উপরে একটা ফ্যান, এটা হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি, আর এটা হচ্ছে বারান্দার অংশ। এই একেবারে বারান্দার অংশ। জাহিদ ভাই অলরেডি দোল খাওয়া শুরু করে দিছে, পারভেজ চশমা পরে রেডি। আর বাথরুমটা দেখাই, ওয়াশরুমটা খুবই সুন্দর, মোটামুটি আর কি বড় সড়ো আছে। আর এরপর এটা হচ্ছে কাপড় হ্যাং করার জন্য। আর এই দিক থেকে উঠে গেছে হচ্ছে দোতলার দিকে। দোতলার সিনটা যদি দেখাই, এ পাশ থেকে এই একটা বেড ওঠার সময়, আর এই পাশ থেকে এটা নিচের দিকে চলে গেছে, আর এই উঠলে আরেকটা বেড, অর্থাৎ একটা বেড এইখানে, আরেকটা বেড ওই পাশে, এটা দিয়ে নিচে নেমে যাচ্ছে, আর এইখান থেকে চলে গেছে হচ্ছে বাইরের ভিউতে। দেখেন অসাধারণ দৃশ্য। তবে কিছুটা গরম রয়েছে, যদি বৃষ্টি বা শীতের সময় আসা যায় তাহলে এই জায়গাটা হচ্ছে একেবারেই পারফেক্ট।
এটা হচ্ছে রাস্তার এন্ট্রি গেট, আর এখান থেকে এটা হচ্ছে রিসোর্টের ডাইনিং। এখন আমরা নাস্তা করব। আমরা যেহেতু আগে চলে আসছি, আশা করি দুইটায় আসছি নয়টায়, সো আমাদেরকে সকালের খাবার প্রোভাইড করবে তারা।
সকালের এই খাবারটি আমাদের যেই প্যাকেজ ছিল সেই প্যাকেজের অন্তর্ভুক্ত নয়। আমরা তাড়াতাড়ি চলে আসায় রিসোর্টের ম্যানেজার পলাশ ভাই আমাদেরকে খাবারটি কমপ্লিমেন্টারি হিসেবে দিয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা এবার চলে যাচ্ছি ক্যানেল ক্রুজিং করতে, যেহেতু আমাদের হাতে অনেক সময় রয়েছে।
যাও, canal cruising time, canal cruising করবো এখন।
না না, এমনি মুখে হবে।
ক্যানেল ক্রুজিং করতে নামছো না আম খেতে নামছো?
এই যে আমরা এই সুন্দরবন থেকে আম পারলাম, এখন এই আম খাচ্ছি।
হ্যাঁ তাই না?
হ্যাঁ।
চাবাজি কম করো, তুমি তো পানিতে নামতেই ভয় পাও, খালি কও কুমির কুমির।
হ্যাঁ
তোমার বসে মনে টান লাগছে।
ইনশাল্লাহ।
এত তাহলে আমাদেরকে একটু ভিতরে ঘুরে আনবেন না, ওই যে ক্যানেলের ভিতরে।
ওরে নিজের ডাঙায় ঘর বাঁধিলে।
চারটা জমতো বৃষ্টিতে।
হ্যাঁ
এত পাইতে নিলেও তো রিস্ক। হুম হুম, তাই না?
আপনারা তো পাশের নিচে বলেছেন, বাকি আপনার গায়ে লাভ দেবেন না, অত সহজ
বাঘ লাভ দিতে পারে না।
আর তুমি জং কথা বলো না তো, তুমি কি তুমি মনে জন্য ক্লাস প্লেয়ার মানে প্লেয়ার পোলা পায় না নাকি?
হয় না।
হ্যাঁ নাও,
কত ফল পাকড়া এখানে হয়ে থাকে।
হুম, হয়।
ফল গাছ কম
ফল ওই গোল ফল।
আছে, দুই একটা খাইলে তুমি পাগল ছাড়া ভালো হবে না শালা।
আমার এইটাতে এটা তো দিতে লাগবে।
কোনটা?
আচ্ছা,
এই যে কেমন
কেওড়া ফল না, কেওড়া ফল তো ছোট, এখনো বড় হয় নাই।
আটা
হ্যাঁ কাকা, এখন তো মাছ ধরা বন্ধ আপনাদের না?
হ্যাঁ,
এই এলাকার মাছ ধরা তো বন্ধ এখন।
এখন মন্দ আছে, বিলাস আছে, ঘড়ি দিকে
হম,
ইলিশ মাছ ধরে এখানে।
হ্যাঁ, এই সমস্ত সাগরে।
দশমী কতারি হচ্ছে এই যে বলবেন না,
হ্যাঁ হ্যাঁ, সব ইরাবতী।
মেলা গরম।
কাকা আপনি কত বছর যাবত এইভাবে করেন,
এটা
এই যে নৌকা পাড়ি দেন?
তিন বছর পরে একসাথে মতন জাল পুঁতলাম সরে, বুঝছেন?
হুম
ওটার পরে একদিন করলে কি ওই সামনে নৌকা বাঁধতে আছে, নৌকাটা উঠে খুলে নিয়ে আস,
হুম।
তার নৌকো খুলে আনতে ফিরে এসে দেখি তার গাড়ির ওরে বাঘ হিসাবে বসে রয়েছে।
নৌকায়।
নৌকা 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 নদীর চরে, ওই যে সূর্যমুখী খালের চরে।
পর তারপর
একা একা পাইয়া না?
তারপরে আমি ওই একা ওই নৌকা ফিরিয়ে নিয়ে যে ভাটাবেলা এরকম স্রোতে আসছে।
একা পাইলে মনে হয় বেশি সুযোগ পায়।
হ্যাঁ, ওর একা রেখে গেছি, ওই লাফ দিয়ে ওরকম উপর তো লাফ দিয়ে শেষ ভাটায় চড়ে ওর পিছনে,
হ্যাঁ,
হুম।
তখনই ও ফিরে তাকাই দেখে মানুষ। তখন ওর গায়ে ওই যে কাদা ছাপ লেগে গেছে জোরে, তখন ফিরাই দেখে মানুষ, তখন ওই আমার দিকে ফিরে রয়েছে, আমিও ওর দিকে ফিরে রয়েছি, পলক মারতেছিলাম বুঝলেন।
পরে মানুষ দেখতে চলে গেছে।
ভিডিও করতেছিস?
বুঝলেন পাঁচটা বেজে গেল সেখান থেকে বাড়ি আনতে।
হ্যাঁ, এই জায়গাটা ছায়া আছে, আরাম লাগছে। কাকা দেখেন যদি কোনো সুযোগ থাকে এদিক দিয়ে বাইরে হয়ে যাওয়া না জানগা।
না, ওদিকে তো ইয়ে হয়ে গেছে বালি।
হাল ধরেছে আমাদের বিশিষ্ট মাঝি, কুবের মাঝি। কপিলা খোঁজে কিন্তু কপিলা নাই। ও মাঝি, আমারে লগে নিবানি
এই এইটা এইটা কিন্তু বিষ গাছ।
কোনটা?
এইটা
কি রে?
না, এটা ভালো গাছ,
ও এটা ভালো গাছ না? তাইলে সিরাজি ভাই ঝোলেন, পাও দিয়ে ঝোলেন।
ওটা বাইন, বাইন গাছ।
দেখো চিতা মিতা উপরে আছে নাই? হ্যাঁ আছে কাকা।
এখন আগে নাম।
এই সাবধানে, হ্যাঁ খালি পায়ে যারা সাবধানে।
যাও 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 যাও। এটা কি কাকা? দোষে রে বন্ধু তোর লাইগা
রে, বন্ধু তোর লাইগা রে আমার তরু।
আমার জনম জর জর মনে লয় সারি আর যাইতাম থুয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। ছন্দ নিয়ে মুক্ত ঝরা হাসি, যে গানের বিনিময়ে ভালোবাসা বাসি, সেই গানের ছন্দ নিয়ে মুক্ত ঝরা হাসি।
প্রায় দেড় ঘন্টার ক্যানেল ক্রুজিং শেষ করে আমরা এবার চলে যাচ্ছি রিসোর্টের দিকে। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। পরবর্তী ভিডিওতে রিসোর্ট এবং রিসোর্টের পুরো রিভিউ নিয়ে একটি ভিডিও করব এবং আমরা যাব হচ্ছে করমজলের দিকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।